গুড মর্নিং, আমি আমার চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত জানিয়ে আমি একটা নতুন ভিডিও স্টার্ট করছি। আশা করছি কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, আশা সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দেখো বন্ধুরা, আজকে তোমাদের সাথে দারুণ একটা জিনিস শেয়ার করব। হয়তো জানি অনেকে পারে, আবার অনেকে যারা নতুন নতুন সংসার করছে বা এগুলো কখনো করেনি তাদের জন্য। তো দেখো, আমি আলুটা ধুয়ে ছিলে কেটে রেখে দিয়েছিলাম, কেটে আবার ধুয়ে রেখেছিলাম যাতে আলুটা কালো না হয়ে যায়, জলে ভিজিয়ে রেখেছিলাম। আর দেখো এবার জলটা মানে ঝরিয়ে নিয়েছি, নিয়ে বড় একটা হাঁড়িতে করে অনেকটা পরিমাণে জল দিয়েছি, মানে যতটা লাগবে, তো দেখে তো বোঝাই যাবে যতটা লাগবে। এবার একটু স্বাদ মতো লবণ দিয়ে দেবো, খুব মানে বেশি দেবো না, রিস্ক নিলাম না, আমিও ফার্স্ট টাইম করছি। কারণ হচ্ছে যদি লবণটা বেশি হয়ে যায় তখন আবার খেতে একটুও ভালো লাগবে না চিপসগুলো। তো দেখো এবার জলটা এরকম ফুটে যাবে, জলটা মানে ঢাকা চাপা দিতে হবে, জলটা ফুটবে, তারপরে আলুটা ছেড়ে দিতে হবে। তো বন্ধুরা, আমি না খুব ছোট ছোট ভিডিও দিচ্ছি 3-4 মিনিটের, কারণ আমার না নেট ব্যালেন্সটা অতটা নেই, নেট রিচার্জটা কম, তো তাই হচ্ছে বেশি ভিডিও দিতে পারছি না। এইটুকু দিতেই নেট রিচার্জটা ওই বেশি নেই তো, তাই এইটুকু ভিডিও আপলোড দিতেই আমার সারাদিনের নেট শেষ হয়ে যায়। তারপর আর একটু যে মানে কিছু দেখবো সে আর দেখা তো হয় না, দূরস্থ থাক, তাই জন্য ছোটো ছোটো ভিডিও দিচ্ছি। যদি কখনো সামর্থ্য হয়, যদি কখনো সফল হয়, নিশ্চয়ই চেষ্টা করব 10 মিনিটের ভিডিও দেওয়ার। তো দেখো এবার আলুগুলো আমি এক এক করে সমস্তটাই দিয়ে দিলাম, দিয়ে এবার দেখবো আলুটা কতক্ষণে ফুটবে। এই যে দেখো, দেখতে হবে যেন 80% সেদ্ধ হয়। তো দেখো আমার আলুটা সেদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তো নামিয়ে নিয়ে জলটা ঝরিয়ে নিই। আর বন্ধুরা, যেটা কথা না বললেই নয়, আমার এই ভিডিওগুলো দেখতে তোমাদের যদি একটুও ভালো লেগে থাকে তো চাইলেই তোমরা একটা লাইক করে দিতে পারো। তোমাদের একটা লাইক আমাদের অনেকটা উৎসাহিত করে ভিডিও বানাতে। আর যদি তোমরা আমাকে বা আমার এ ধরনের ভিডিও দেখতে ভালোবাসো বা আমাকে ভালোবাসো, চাইলেই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারো। যারা অলরেডি করে দিয়েছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর আমার অনেক বন্ধুরা আছে ভিডিওটা দেখছে কিন্তু সাবস্ক্রাইব করতে হয়তো ভুলে যাচ্ছে, তো প্লিজ তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও। তোমরা যদি আমার পাশে থাকো তো আমার যে কতটা মানে ভালো হয়, আমি যদি সফল হতে পারি তো নিশ্চয়ই আমার জীবনের কথাগুলো তোমাদের সাথে আমি শেয়ার করব। তো দেখো এবার আলুগুলো একে একে এখানে মেলে দেবো। আর আমার পাশে কিন্তু আমার হাজব্যান্ডও মানে দিচ্ছে সাথে, যেহেতু আজকে ও বাড়িতেই আছে ছুটির দিন, তাই জন্য ও দিচ্ছে। তো তার এই যে একটা একটা করে সমস্ত, আর যা রৌদ্র পড়েছে সারাদিনে শুকিয়ে যাবে, প্রচণ্ড রৌদ্র আজকে। আজকে না, এখন বেশ ইদানিং একটু গরম গরম পড়ে গেছে, ভালোই রৌদ্র উঠছে।
দেখো আমার একদম সমস্তটাই দেওয়া হয়ে গেছে। এভাবে একটা একটা করে শুকাতে দিতে হবে, অনেকটা সময় লেগেছে রোদ। আর দেখো এবার শুকানোর পরে যেদিন ভাজবো অবশ্যই তোমাদের সাথে আমি শেয়ার করব। ভেজেছিলাম, তবে আমি সেই ভিডিও ক্লিপটা নিতে ভুলে গেছি। তো এরকম হয়েছে, দু বয়ম হয়েছে, একটা ছোট বয়ম দিয়ে হয়েছে আর একটা বড় বয়মে হয়েছে। আর রাতে কিছু রোজার জন্য, আগামীকাল থেকে যেহেতু রোজা, তো ওই জন্য একটু ইফতারের জন্য কিছু বাজার করে নিয়ে এসছে। তো চলো ঝট করে একটু দেখিয়ে নিই। কলা, আঙুর, আপেল, মৌসুম্বি আর নিয়ে এসছে চিড়ে। তো ভোরবেলা সেহেরি খেতে লাগবে। তো চলো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য ভিডিওর মাধ্যমে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো। কোথা।